আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আপনারা তো বুঝতেই পারছেন, এখানে আট নয়টি মোরগ আছে। এই আট নয়টি মোরগ বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন এই আট নয়টি মোরগ বিক্রয় করা হবে। যারা নিতে চান নিচে যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন।